এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার ঐতিহ্যবাহী ভবেরচর আনন্দমেলা সিনেমা হল সুপার মার্কেটে। আজকে আপনারা দেখবেন নিত্য নতুন ঈদ কালেকশন। এখানে আসেন, উন্নত মানের বাচ্চাদের পার্টি ড্রেস থেকে শুরু করে সকল ধরনের পণ্য আপনারা এখানে পাবেন এবং অন্যান্য মার্কেট থেকে ইনশাল্লাহ কমে পাবেন এবং নিরিবিলি পরিবেশে আপনারা পণ্য এখান থেকে দেখে বেছে শুনে ক্রয় করতে পারবেন। তা চলে আসেন। বলেন কিছু। আমাদের উজ্জ্বল খান সাহেব এখানে আছেন, আপনি আসলে পাবেন। বলেন, দাওয়াত দিন, বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আনন্দমেলা, ঐতিহ্যবাহী আনন্দমেলা সুপার মার্কেট থেকে বলতেছি, আমাদের এই মার্কেটে নিত্য নিত্য নতুন নতুন জিনিস পাওয়া যাচ্ছে, যেমন লেহেঙ্গা, চাচা রেখা, এরপরে ফরাক, পাঞ্জাবি, স্কার্ট, গেঞ্জি, পায়জামা, বাচ্চাদের ছোট ছোট সেট, গেঞ্জির সেট এবং থ্রি পিস, ওড়না, হ্যাঁ, জামদানি শাড়ি, জামদানি কাপড়, টাঙ্গাইল কাপড়, লুঙ্গি, স্ট্যান্ডার্ড লুঙ্গি, হ্যাঁ, আরও বিভিন্ন প্রকার নতুন নতুন কালেকশন দৈনিক হইতাছে। তাই আপনারা দর্শক ভাইয়েরা, কাস্টমার ভাইয়েরা, আর দেরি না করে আজই চলে আসুন আনন্দমেলা সুপার মার্কেট। হ্যাঁ, সুপার মার্কেটে সরাসরি চলে আসুন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, হ্যাঁ, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
ভাইয়ের দোকানের কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আরও অসংখ্য আছে, সব তো ডিসপ্লে দেওয়া সম্ভব না, আপনারা চলে আসেন। মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
আমার দোকানের মোবাইল নাম্বার হচ্ছে গিয়া 01827114119। আবার বলছি, আমার শাহনাজ ফ্যাশন দোকানের নাম্বার হচ্ছে 01827114119।